আসসালামু আলাইকুম। আপনাদের সামনে অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম আমি আমার এই থ্রি পিসের শোরুম থেকে। আপনাদের সবাইকে জানাতেছি আন্তরিক স্বাগতম। আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করেন, কাপড়টা মাত্র 350 টাকা, গর্জিয়াস কাজের ভিতরে, তাও আবার কম প্রাইসে।
গর্জিয়াস কাজের ভিতরে কি প্রাইস?
আপডেট যে কালেকশনগুলো এই যে আমরা দিয়ে দেবো, দেখেন কি সুন্দর সফট কোয়ালিটি।
ডিজিটাল প্রিন্টের জমজম একবারে সফট কোয়ালিটির ভিতরে। কি প্রাইস?
এই জমজমগুলো
আরেকটা ডিজাইন পছন্দ। আচ্ছা, অনলি 600 করে দিচ্ছে ফুলের।
এই ফুলের মেলা, লাক্সারি কোয়ালিটি। এটা পেটিতে 20 পিস করে থাকবে।
ওকে,
আমরা আরি কাজের ভিতরে।
আরি কাজের আরেকটি খুব সুন্দর ডিজাইন।
আপনারা যারা আমাদের কাছ থেকে কাপড় কিনবেন, যতদিন কাপড় নেবেন, যত টাকারই কাপড় নেবেন, আমাদের কাছ থেকে আগে অ্যাডভান্স টাকা দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে হয়। অনেকে কি করে, মালটা অর্ডার করার সময় বলে যে আমি বিকালে টাকা দিতে পারবো বা পরের দিন দিতে পারবো। আসলে আমাদের কাছে আমাদের এমন কোনো সিস্টেম নেই। আরেকটি কথা হচ্ছে যে অনেকে আপনার মাল দেখার জন্য, যেটা আমার ভিডিওতে শুরুতে বলার খুবই প্রয়োজন, শুধু বলে মাল দেখার জন্য। আসলে আমরা এখানে পাইকারি বিক্রি করি, যদিও আমাদের দোকানটা ছোট, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম পাইকারি দামে রাখি। সেক্ষেত্রে দেখা গেছে যে আপনাদেরকে আমরা একটা মাল দেখাবো কিন্তু আপনি অর্ডার করবেন না, এটা আমাদের পক্ষে সম্ভব না। এতটুকু সময় নষ্ট করা আমাদের পক্ষে সম্ভব না। আপনারা যখন মাল অর্ডার করবেন, আপনারা প্রয়োজনে যত ইচ্ছা তত দেখে নেবেন, কিন্তু মাল যখন অর্ডার করবেন আপনারা তখনই আমাদেরকে নক দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে ভাই, ঠিক আছে, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion, আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা 140 নং দোকান। যদি কেউ চিনতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা ভাই, অনেকে তো আসতে পারবে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন তাদেরকে?
আচ্ছা, এখন হচ্ছে শীত মৌসুম, তো অনেকে কম টাকায় মাল নিতে চায়। সেক্ষেত্রে আমি বলতেছি যে আপনারা মিনিমাম 3500 টাকার কাপড় নিতে পারবেন।
সর্বনিম্ন 3500 টাকা।
হ্যাঁ, আপনারা 3500 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যারা একবার টাকা কম, 3500 টাকার কাপড় অর্ডার করতে হলে আগে 500 টাকা অ্যাডভান্স দিতে হবে। 5000 টাকার অর্ডার করলে আগে 1000 টাকা, অথবা 10,000 টাকার অর্ডার করলে আগে 1000 টাকা আমাদেরকে বিকাশ পেমেন্ট দিতে হবে।
আচ্ছা, প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা প্রথমত শীত মৌসুমে আপনার ভারী কাপড়টা চলে বেশি, মানে পিছলা কাপড়, টেটন কাপড়ের যেটা, এটা হচ্ছে সাবরি কোসেক।
দেখেন কত সুন্দর কিন্তু ফ্যাব্রিক হচ্ছে, একেবারে কম থাকবে, মানে 250 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা three piece মাত্র 250 টাকায় দিচ্ছেন।
আচ্ছা, এর রেট একেবারেই কম, মাত্র 250 টাকা। এমন ডিজিটাল প্রিন্টের সাবরি থাকবে, মাত্র 250 টাকায় দিচ্ছি।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটার ওড়নাটা। এটার ওড়নার গায়ে আপনার আড়ি করা থাকবে, আর ওড়নার বহর থাকবে পুরো জমজমের মতো 2.5 হাত বহর।
ওনার গায়ে আরি করা থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি সুতির ভিতরে কম।
সুতির ভিতরে,
এরপর আমরা দেখাচ্ছি সুতির ভিতরে। এই যে দেখেন, এই যে কাপড়টা মাত্র 350 টাকা বলেন।
সুতির ভিতরে মাত্র 350,
হ্যাঁ, তারপর আবার জমজমের ডিজাইন, ঠিক আছে, প্রতিটা থাকবে জমজমের ডিজাইন, 350 টাকা অনলি, অনলি 350 টাকা।
350 অনলি।
এটার চারটা করে কালার হবে, ঠিক আছে। এটা হচ্ছে এটার ওড়নাটা,
চারটা করে কালার থাকবে।
এক পেটিতে কত পিস থাকছে ভাই এগুলি?
এক পেটিতে থাকছে 20 পিস।
এক পেটিতে থাকছে 20 পিস,
হ্যাঁ, আপনাদের 20 পিস নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা 10 পিসও নিতে পারেন।
10 পিসও নিতে পারবেন।
তবে ডিজাইনেরটা কালার চারটা হবে।
আচ্ছা, এটা হচ্ছে গর্জিয়াস কাজের ভিতরে।
গর্জিয়াস কাজের ভিতরে, তাও আবার কম প্রাইসে, মাত্র 350 টাকা, অনলি 350 টাকা।
কি প্রাইস থাকবে ভাই এটা? অনলি 350।
এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাতেও কাজ করা থাকবে।
এটা স্যালোয়ারটা কত রূপ থাকছে ভাই?
স্যালোয়ার থাকবে 2 গজ 4 গিরা।
2 গজ 4 গিরা।
জি, 2 গজ 4 গিরা, অসাধারণ।
অসাধারণ, 2 গজ 4 গিরা
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা চাই দেখাচ্ছি জয়পুরি।
জয়পুরের ভিতরে।
আমাকে কেউ অনেকেই বলে জয়পুরি লাগবে, তা আমি দুইটা ডিজাইন এখন দেখাচ্ছি। আমার কাছে 4টা ডিজাইন আছে, আমি ছবি দিতে পারবো, ঠিক আছে? এই যে দেখেন, আকর্ষণীয় ডিজাইন, ঠিক আছে?
অবশ্যই আকর্ষণীয় ডিজাইন কিন্তু। কত রাখছেন জয়পুরি এটার দাম?
মাত্র 420 টাকা বিক্রি করি, যা বেশি নিবে 400 টাকা করে।
400 টাকা করে রাখছেন।
জি, এই যে দেখেন, 4 হাত 4.25 হাত হবে, ঠিক আছে? ওড়না একবার পিওর সুতি।
ওকে, একবারে পিওর সুতি থাকছে,
এটা হচ্ছে এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে জয়পুরি।
সেম প্রাইস জয়পুরের ভিতরে।
আরো দুইটা ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ ভিডিও করলে অথবা ছবি সব দেখানো তো আর সম্ভব না, শুধু স্যাম্পল দেখাবো।
মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল দেখাই।
এই যে দেখেন ওড়নাটা,
রং পাকা থাকবে তো এগুলি?
ইনশাল্লাহ রং পাকা থাকবে, হ্যাঁ, রং 100% গ্যারান্টি।
নেক্সট কি আইটেম দেখাবেন ভাই?
নেক্সট আমরা দেখাচ্ছি আজকে আপডেট যে কালেকশনগুলো গঙ্গার ভিতরে।
গঙ্গার ভিতরে আপডেট যে কালেকশন।
জি, যে আপডেট যে কালেকশনগুলো, এই যে দেখেন,
ওরে ভাই, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন।
বলেন কত টাকা রাখতে পারি?
আচ্ছা, আমি তো ভাই কোনো 400 টাকা রাখার জন্য, আপনি কি 400 টাকা দিবেন না?
অবশ্যই যদি কেউ 20 পিস পরিমাণ 30 পিস পরিমাণ নেন তাদের জন্য এই রেডি।
দিবেন এই রেট?
জি,
আচ্ছা, 400 করে দিয়ে দিবেন।
ইয়েস, 400 করে দিয়ে দিব।
অসাধারণ, মাত্র 400 করে দিচ্ছেন।
এখন শীত মৌসুম, আমরা স্টক খালি করব, অতএব আপনাদেরকে শীত চলে এসেছে, অতএব আপনাদেরকে নতুন নতুন যে ডিজাইনগুলো আছে কম প্রাইসে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, শীত চলে এসেছে আর কি। আচ্ছা, যেহেতু শীত চলে এসেছে তার জন্য কিন্তু সব নতুন নতুন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
দেখেন কি সুন্দর ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন।
অন্যটা
আজকে একটা ডিজাইন আপনাদেরকে আগের ডিজাইন দেখাবো না,
অবশ্যই সব নতুন নিত্য কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে।
সব নতুন নিত্য কালেকশন, পাঁচ হাতি নামার জন্য।
এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চন্ডী ডিজাইন বলে।
চন্ডি ডিজাইন বলে এটাকে। এই যে দেখেন
চন্ডী ডিজাইন কত করে ভাই দাম?
একই, এটা কিন্তু প্যাটেলসের, অনেকে প্যাটেলসের কাপড় চায় না, এটা কিন্তু প্যাটেলস।
এটা প্যাটেলসের। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন
জি, আপনারা আমাদের কাছ থেকে সবসময় কাপড় নেবেন, কাপড় নিয়ে ব্যবসা করে স্বাবলম্বী হলেই তো আবার আসতে পারবেন, তাই না?
অবশ্যই।
অবশ্যই।
মানে ভিডিওতে খালি সামথিং দেখাচ্ছেন নাকি?
আমরা শুধু সামথিং দেখাচ্ছি, এই যে দেখ, অনলি 400 করে, 20 পিস নিতে হবে।
এগুলি 400 করে রাখছেন, সেক্ষেত্রে 20 পিস নিলে
যদি কেউ 10 পিস নেন তাহলে 430 টাকা একেবারে।
430 টাকা।
জি, আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
অবশ্যই
আর আপনাদের সামনে নিয়ে আসতেছি সব নতুন নতুন কালেকশন। আর আমরা যে কয়েকটা কালেকশন দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আরো এর বাহিরেও আরো 20 টাইপের 20টা থেকে 30টা পর্যন্ত ডিজাইন আছে।
সব নতুন নতুন কালেকশন। ওকে, খালি স্যাম্পল দেখাই দিতেছে বা এগুলি স্যালোয়ারটা তো দেখাচ্ছে না, স্যালোয়ার কত রূপ হবে এটা আমাদেরকে বলে দেন।
শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনারা। আচ্ছা, গঙ্গার যে সেলারগুলো, এগুলো হবে আপনার 2 গজ 4 গিরা।
2 গজ 4 গিরা।
জি, মার্শালাইজ করা হবে, সুতি হবে।
অবশ্যই 2 গজ 4 গিরা কি সব মহিলাদের হয় ভাই মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি সবারই হয়। আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি জমজম।
ওকে, এখন কি জমজম, এটা কি ডিজিটাল?
জি, ডিজিটাল প্রিন্টার জমজম, ঠিক আছে, সফট কোয়ালিটি,
ডিজিটাল প্রিন্টের জমজম, একবারে সফট কোয়ালিটির ভিতরে।
সফট কোয়ালিটি। এই জমজমগুলো মাত্র দিতেছি মাত্র 600 টাকায়, অনলি 600 করে।
কি প্রাইস? অনলি 600 করে। ওকে,
আচ্ছা, এখন এই জমজমগুলো যদি আপনারা 20 পিস পরিমাণ নেন তাহলে কত করে রাখবো?
550 দিয়ে দিচ্ছেন।
যান দিয়ে দিলাম। ইয়েস, সেলোয়ার থাকবে আপনার 2.5 গজ।
সেলোয়ার কত করে থাকবে এগুলি? দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু জমজমের ভিতরে।
আজকে সব আপডেট ডিজাইন, আপডেট ডিজাইন, আজকে আপডেট ডিজাইন ছাড়া কোনো কালেকশনই দেখাবো না।
ওকে, মাত্র 600 করে পেয়ে যাচ্ছে।
মাত্র 600 করে।
সেক্ষেত্রে 20 পিস নিলে আর 50 করে কমে যাবে।
জি,
অসাধারণ ডিজাইন,
20 পিসের নিচে 19 পিস নিলে কাজ হবে না, ঠিক আছে?
কাজ হবে না, 600 করে রাখ।
হ্যাঁ, সেক্ষেত্রে যতটুকু পারি আমরা ছাড় দিব, বাট 50 টাকা করে ছাড় দেবো একমাত্র 20 পিস পরিমাণ নিলেই।
এটা হচ্ছে অসাধারণ আরেকটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
আজকে থাকবে সব ডিজিটাল প্রিন্টের মেলা,
ডিজিটাল প্রিন্টের মেলা। এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে,
পুরা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না দেখেন।
5 হাতের সম্পূর্ণ নামাজ উন্না হবে কিন্তু অসাধারণ ডিজাইন।
জি, এই যে সবগুলো হচ্ছে নতুন ডিজাইন, সব
এগুলি মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন জমজম three piece.
মাত্র 600 টাকা দেখেন।
লং কত রূপ থাকবে জামার ভাই?
লং থাকবে পুরা 47।
47 ইঞ্চি লং থাকবে।
জি, পুরো 47।
ওকে,
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে যে আমাদের যে জমজমগুলো আছে, হ্যাঁ, এগুলা কোয়ালিটি কি? আসলে আমরা পিওর সুতি একেবারে অরিজিনাল জমজমই বিক্রি করি। এ গ্রেড বি গ্রেড বলে আমরা বি গ্রেডটা বিক্রি করতেছি। এটা হচ্ছে এ গ্রেড জমজম,
আচ্ছা, অনলি 600 করে দিচ্ছে।
এটা দিবে একবারে 600 টাকা।
আচ্ছা, এগুলি স্যালোয়ার কত রূপ থাকছে ভাই?
আমরা পুরো 2.5 গজ থাকবে। আর এগুলো এ গ্রেডের সালোয়ার পুরো মার্শালাইজ করা থাকবে, মার্শালাইজ করা থাকবে।
সম্পূর্ণ 2.5 গজ থাকছে, মার্শালাইজ করা থাকবে।
এই যে দেখেন এটার ওড়নাটা, নামাজ একটা ওড়না, জি,
এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না থাকবে, বিশাল বড় নামাজ উন্না, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 600 টাকা।
ওরে ভাই, এটা কি কালেকশন ভাই,
ফুলের মেলা, এটা হচ্ছে ফুলের মেলা।
ফুলের মেলা, অসাধারণ ফুলের মেলা।
জি, আপনারা শুধু দেখতে থাকেন, এরপরে যে কত সুন্দর কালেকশন আসতেছে খালি দেখতে থাকেন।
আচ্ছা, ভিডিওতে খালি সামথিং দেখাচ্ছেন, সব দেখানো পসিবল না।
আমরা শুধু সামথিং দেখাই, ঠিক আছে? এখানে শুধু সামথিং দেখ, সব দেখানো পসিবল না। এই যে দেখেন, এই যে ওড়না,
এটা হচ্ছে নামাজ একটা উন্না, বিশাল নামাজ একটা উন্না হবে।
জি,
আজকে কিন্তু সব আকর্ষণীয় ডিজাইন থাকছে।
আজকে সব আকর্ষণীয় ডিজাইন।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে এটার ওড়না দেখেন,
এটার উন্না নামাজ একটা উন্না থাকছে,
জি, অনেকে এই ডিজাইনগুলো আমাদের কাছে চায় যে পাতার পাতার ডিজাইন, ফুলের ফুলের ডিজাইন, তো সে তাদের জন্য নিয়ে আসলাম ছোট ছোট ফুলের যে ডিজাইনগুলো।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না, ছোট ছোট ফুলের জন্য।
জি, অনেকে বলে যে মানে গস কাপড় টাইপের যে জমজমগুলো, এই যে দেখেন,
দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, আকর্ষণীয় ডিজাইন।
অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আর যদি এইভাবে আরো কোনো কালেকশন দেখতে ইচ্ছা করে আপনারা ভিডিও কল দিবেন আমাকে, প্রত্যেকটা কালেকশন আমরা দেখাই দেবো।
যখন আপনাকে ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
এই যে দেখেন,
অসাধারণ ডিজাইন।
এই যে দেখেন, এখন আমরা দেখাবো মান্নাত, প্রিন্টের মান্নাত, ঠিক আছে?
মান্নাত,
লাক্সারি যেটাকে বলে। এই যে দেখেন, এখানে আপনার সিল দেওয়া আছে মান্নাত, ঠিক আছে?
মান্নাত।
এই থ্রি পিসগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 650 টাকা।
আচ্ছা, 20 পিস নিলে তাদের জন্য কম আছে না?
20 পিস নিলে প্রতি পিসে 20 টাকা করে ছাড় হবে। কারণ আমরা এই কাপড়টা আগে এ গ্রেডের যে লাক্সারির কোয়ালিটি এটা, তো সেটা আমরা 700 টাকা করে বিক্রি করছি, আপনি ভালো করে জানেন।
ওকে,
তো এইটা আমরা দিতেছি মাত্র 650 টাকা, 50 টাকায় কম।
650।
হ্যাঁ, আচ্ছা দেখেন, এটা যে চারটা ডিজাইন আছে সব একটা একটা করে দেখাইতেছি আপনাদেরকে, পুরো বাগমার্কা ডিজাইন,
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না, এগুলো সম্পূর্ণ 2.5 গজ করে থাকবে সালোয়ার।
নামাজি একটা একেবারে পুরো 2.5 গজ। জি, আচ্ছা দেখেন, একেবারে পুরো সেলারের কোয়ালিটি খুব ভালো হবে।
দারুণ একটা ডিজাইন কিন্তু, দারুণ একটা ডিজাইন, বক ডিজাইন।
এটাকে বলে বক্স ডিজাইন, ঠিক আছে? জি, বক্স।
এটা বক্স, এটা খুবই ভাইরাল একটি ডিজাইন, ঠিক আছে? এটা গঙ্গা বলেন, জমজম বলেন, সব কোয়ালিটির কাপড়ের মধ্যে এই ডিজাইনটা দেওয়া হয়েছে, সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন এগুলো,
জি, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন তোকে বলে,
অসাধারণ এক কথা বলা যায়। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে এগুলো?
চারটা করে কালার থাকবে, ঠিক আছে? এই যে আমাদের মধ্যে পেটি পেটি বান্ধা বান্ধা থাকে, জি পেটি বান্ধা থাকে, চারটা করে কালার, চারটা করে কালার।
চারটা করে কালার থাকছে। এরকম পেডি বান্ধা থাকবে না, এরকম পেডি পেডি চারটা করে কালার থাকবে। এক পেডিতে 20 পিস থাকে না ভাই?
জি, এক পেটিতে 20 পিস করে থাকবে,
ওকে, এটা হচ্ছে ওন্না, নামাজ ওন্না।
20 পিসও থাকে, 16 পিসও থাকে। হ্যাঁ, এটা হচ্ছে নামাজ একটি ওড়না, পুরো 2.5 হাত বহরের 5 হাতের নামাজে একটি ওড়না।
যদি পেডি পেডি নেয় তাহলে কম থাকবে দাম, মাত্র 650 করে দিচ্ছেন।
জি অবশ্যই। এই যে দেখেন 650 টাকা করে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, মাল দিব আজকে সস্তায়, বইরা নিব বস্তায় বস্তায়, ঠিক আছে? কাপড়গুলো হবে খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
আর একটা কথা হচ্ছে যে অনেকে আমাদেরকে বলে যে আমরা নাকি দাম বেশি বলি, আসলে আমরা দাম বেশি বলি না, আমরা দাম ঠিকই বলি। আমরা কোনো লট কাপড় বা কোনো, আমরা সব কিছুই নতুন নিত্য নতুন আইটেম যেগুলো আছে এগুলো নিয়ে নিয়ে বিক্রি করি। এই যে দেখেন, এটাকে বলে জিমিসু।
এটা জর্জেটের ভিতরে জিমুসু,
জি জিমিসু, এটার ক্যাটালগ হচ্ছে এটা, এটার ক্যাটালগ আছে। হ্যাঁ, এটা হচ্ছে এটার ক্যাটালগ।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
যে এটা একেবারে হাই কোয়ালিটির যে জর্জেট আছে, জর্জেটের থেকে হাই কোয়ালিটি এটা।
ওকে, জিমুসু কত করে রাখবেন দাম?
জিমিসু মাত্র 800 টাকা বিক্রি করি, যদি কেউ পেডি নেয় তো 750 টাকা করে, 50 টাকা করে ছাড়, ঠিক আছে।
750 করে।
জি,
ওকে, জিমুসু দেখেন, এটা হচ্ছে ওড়নাটা
অন্য কিন্তু সাইডে কাটার করা থাকবে, যে দেখেন বোরিং করা, পার্টি ড্রেস বলে এটাকে।
কাটওয়ার্ক করা থাকবে। ওকে, এটা হচ্ছে পার্টি ড্রেস। এখন এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা দেখাচ্ছি আমরা আরি কাজের ভিতরে।
আড়ি কাজের ভিতরে।
এটা যে সুতায় কি সুন্দর নিখুঁত কাজ, আপনারা একটু দেখেন সুতায় কি সুন্দর করে ডিজাইন করে।
এটা তো ভাই বুঝাও যাচ্ছে না, মানে ক্যামেরাতে আসে না, বাস্তবে বোঝা যাচ্ছে।
জি, এই যে দেখেন, জি এটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা অনলি।
নিখুঁত ভাবে আড়ি কাজ করা থাকবে। এটা
জি 650, এত কমে আমি আমার কাস্টমারদের জন্য নিয়ে আসছি।
650-এ দিচ্ছেন ভাই, এত কমে দিয়ে দিচ্ছেন এটা?
আমি যদি কমে পাই আমি সবাইকে কমায় দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে, সেই কালেকশন, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি এটা হচ্ছে নামাজ একটি ওড়না। এই যে এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটার ভিতরে আরেকটি ডিজাইন।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন,
এই যে দেখেন,
আরেকটি খুব সুন্দর ডিজাইন ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন কিন্তু
এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা।
ভাই। ওড়নাটা একটু উল্টা করে দেখেন আমাদেরকে হালকা, আমি দেখাই আপনাদেরকে কি কাজ যে করা, আপনার নিখুঁত ভাবে যে কাজটা করা,
আচ্ছা, এটার যে কাজটা, এই যে এটার যে কাজটা, এই যে দেখেন আপনারা নিখুঁতভাবে কাজ করা, এটা উঠার মতো না, ঠিক আছে?
দেখছেন?
এটা কিন্তু কাজ করা। হ্যাঁ জি, এই যে
এটা কিন্তু কাজ করা হবে নিখুঁতভাবে, কিন্তু দেখেন এখন বোঝা যায় না কাজ করা যায়। তারপর কি দেখাচ্ছেন এটা ভাই?
এটা আমরা দেখাচ্ছি সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতরে, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে,
জি, এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, দেখেন মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
অসাধারণ। অনলি 650-এ দিচ্ছেন,
আমরা আর এই সিকোয়েন্স একদমই রাখছি, এটা উন্নত সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন, যে অনেকে এটা মান্নাত বলে চালিয়ে দেয়, ঠিক আছে?
উন্নত সিকোয়েন্স করা থাকবে।
850 টাকা পর্যন্ত দাম রাখে, 700 টাকার নিচে না, আমরা দিচ্ছি মাত্র 650 টাকা অনলি।
ওকে, 650 টাকা অনলি, বোরিং এর ভিতরে,
এরপর আমরা দেখাবো বোরিং এর ভিতরে। জি, এটা হচ্ছে এসি কটন বোরিং যেটা, হ্যাঁ এখানে এই যে জামার নিচে সুন্দর বোরিং করা থাকবে।
এসি কটন বোরিং এর ভিতরে। ওকে,
এটার দাম মাত্র 750 টাকা, 750 টাকা অনলি, ঠিক আছে?
মাত্র 750 টাকা। আচ্ছা,
এটার যে ওড়নাটা আছে, ওড়নাতেও বোরিং করা থাকবে। এই যে ওড়নার যে বর্ডার আছে, ওড়নার বর্ডারও বোরিং করা থাকবে।
উন্নতে বোরিং করা থাকবে। ওকে, অসাধারণ ডিজাইন।
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং করা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং করা,
জি জি, এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং করা থাকবে কিন্তু দেখেন, মান্নাতের কাট ওয়ার্ক করা থাকবে প্লাস বোরিং করা থাকবে।
জি এটা কিন্তু মান্নাতের, এই যে দেখেন এটা মান্নাত, জি বোরিং করা থাকবে।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে দেখেন, এটার দাম মাত্র 850 টাকা।
অনলি 850।
যদি কেউ নেয় বাড়ায় কত দিন বলেন?
আচ্ছা, বাড়ায় নিলে বরাবর 800,
জি আরো 20 টাকা ছাড়।
আরো 20 টাকা ছাড়, তাহলে 750।
জি 750 টাকা হবে না,
যান 750 দিছেন দিছেন, আজকে লস হলে লস, 30 পিস নিতে হবে।
ঠিক আছে, তাহলে 30 পিস নিতে হবে। যান 750 টাকা দিয়ে দিলাম। এটার মধ্যে এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এই যে দেখেন
আরেকটু ডিজাইন দেখেন, আমি একটু ডিজাইনটা দেখাই, ডিজাইনটা দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবে অবশ্যই। কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে দেখছেন প্যানেলটা, এবং বোরিং করা থাকবে কিন্তু, প্লাস কাট অফ করা থাকবে।
কাটার করা থাকবে। এই যে দেখেন এটার যে ওড়না আছে, ওড়নার সাইডেও কিন্তু সুন্দর কাটার করা থাকে, ওড়নার সব।
এটা ওনারা বোরিং করা থাকে, আপনারা চাইলে কাট অফ করতে পারবেন কেটে কেটে।
এটা দিয়ে আজকে আমরা থ্রি পিসের যে কালেকশনগুলো সেটা শেষ করলাম, ঠিক আছে, আকর্ষণীয় ডিজাইন।
আকর্ষণীয় ডিজাইন। আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
আমরা এখন দেখাবো হচ্ছে আমরা যে বেডশিটগুলো আছে, হ্যাঁ, কম দামি থেকে শুরু করে যে বেডশিটগুলো আছে আমরা বেডশিটও বিক্রি করি, ঠিক আছে।
আপনারা বেডশিটও বিক্রি করেন? আচ্ছা, কাভার দেখলেই তো বোঝা যায় আর কি কাভারের ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, কাভারে সবসময় ডিজাইনটা ফুটে না, তো অতএব আমি প্রত্যেকটা ইয়ে থেকে একটা করে পিস নিছি, ঠিক আছে।
ওকে,
এই প্রত্যেকটা পিসে দুটি করে কাভার থাকবে, ঠিক আছে।
দুটো করে কাভার থাকবে।
এই যে এটা হচ্ছে এটার যে চাদর, এটা হচ্ছে বাটিক প্রিন্টের, ঠিক আছে।
চাদর বাটিক প্রিন্টের
এই যে দেখেন মাত্র 350 টাকা।
মাত্র 350।
বাবা যায় আমাদের এগুলো পুরো সুতি কাপড়ের ভিতরে 350 টাকা অনলি, ঠিক আছে।
দেখেন হয়তো দোকানটা ছোট, মানে আরেকজনের সাথে থাকলে দেখাতে পারতাম। আপনার দোকান মোটামুটি ভালো বড় আছে, দেখেন কত সুন্দর কালেকশন।
আচ্ছা যাই হোক,
দাম কত?
মাত্র 350 টাকা।
350। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছি?
আচ্ছা এরপর আমরা দেখাবো টুয়েলের ভিতরে, ঠিক আছে।
টুয়েলের ভিতরে বালিশের কাভার, ওকে, সিলি করানো থাকবে না ভাই,
এটা হচ্ছে দুইটা বালিশের কাভার থাকবে, ঠিক আছে, আর সিলি করা থাকবে, আমাদের সবই সিলি করা, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার চাদর একবারে কিং সাইজের ভিতরে, এই যে দেখেন কিং সাইজের ভিতরে।
কিং সাইজের ভিতরে। আমি একটু ধরে দেখাই আপনাদেরকে, অনেক বড় হবে কিন্তু ভিউয়ার্স।
আর চাদরের কোয়ালিটি কিন্তু মোটামুটি খুবই ভালো, আর সবগুলা চাদরে আপনার রংকশ গ্যারান্টি থাকবে, ঠিক আছে, রংকশ কিন্তু গ্যারান্টি থাকবে।
দেখছেন কত বড়, বিশাল বড় হবে চাদরটা, রংকর সম্পূর্ণ গ্যারান্টি থাকছে। কত রাখছেন টুইল এটা?
এটা মাত্র 480 টাকা, 80 টাকা।
480। এখন এটা কত রাখবেন তাহলে?
এটা আমরা দেখাবো হোম টেক্সের যে টুয়েল চাদর আছে হোম টেক্সের, ঠিক আছে।
হোমটেক্সের টুইল,
এটা হচ্ছে দুইটা বালিশের কাভার, আর বালিশের কাভারগুলো কিন্তু খুবই বড় থাকবে, এখানে কিন্তু হোম টেক্স লেখা থাকে, ঠিক আছে। এই যে দেখছেন এখানে হোম টেক্স লেখা থাকবে, মাত্র 580 টাকা অনলি।
হোমটেক্স টুইল 580 টাকা মাত্র।
জি অনলি 580 টাকা। এটা কিন্তু কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সফট হবে, আর সারা গায়ে ফুলের ডিজাইন হবে। দেখেন এগুলো কিন্তু আমরা একটি মাত্র ডিজাইন খুলে দেখাইতেছি, এগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন থাকে।
বিশাল, অনেক বড় হবে না ভাই?
হ্যাঁ এগুলো সব কিং সাইজ, এর থেকে বড় আর কোনো চাদর হয় না, ঠিক আছে।
ওকে,
আচ্ছা এগুলো দেখাইলাম। এখন দেখাবো আমরা হোম টেক্সের এক ফুলের যে চাদরগুলো আছে,
মানে এই বালিশের কাভার যা হবে ঠিক তেমন হবে না চাদরটা ভাই?
যে এটাতে তাই হবে, ঠিক আছে।
এর এক ফুল তার জন্য।
এক ফুল, এখানে বালিশের কাভারটা আপনারা সবাই দেখে নেন, বালিশের কাভার যা আছে তাই।
আচ্ছা,
অথবা আমরা এক ফুলের চাদরটা যেটা পুরোপুরি খুলে না দেখালেও আপনাদেরকে বালিশের কাভারের ডিজাইনটা দেখাই দিলাম, ঠিক আছে। এটার যে লম্বা, ঠিক আছে, লম্বা হবে পুরো 6 হাত।
একটু খুলে দেখান ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা খুলে দেখাইতেছি। এই যে ধরেন,
আচ্ছা
এই যে দেখেন,
দেখাই, এটা দেখেন ফুলটা, দেখছেন কত সুন্দর ফুলটা, অসাধারণ।
জি,
দাম কত এগুলি ভাই?
এগুলা মাত্র 680 টাকা অনলি। জি,
680 টাকা অনলি না? আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছেন না,
আর একটা ডিজাইন আপনারা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার ভিতরে। তা আমাদের কাছে অনেকে প্যানেল হোমটেক্সের প্যানেল বেডশিটগুলো, মানে এক ফুলের যে বেডশিটগুলো, এগুলো বেশি চায়। দেখেন এগুলোই বেশি চায়।
এগুলি বেশি চাই
অতএব আপনারা যারা এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদেরকে ভিডিও কল দিবেন।
অবশ্যই।
এই যে জি, আপনাদের এক ফুলের যে বালিশের কাভার, এটার পুরো ফুলটাই বালিশের কাভার মধ্যে ফুটে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, বালিশের কাভারে যা হবে চাদরটা সেম হবে, ফুটিয়ে দেওয়া হয়েছে, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলো না ভাই?
জি, অ্যাভেলেবেল দিতে পারবো আমরা এগুলো।
আচ্ছা ভাই, আপনার এখানে তো এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, ভিডিওতে সামথিং দেখালেন, অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, তাদের জন্য মিনিমাম কত পিস দিচ্ছেন মাল?
আচ্ছা, মিনিমাম এখানে পিস হিসাব না, আমরা 3500 টাকা পর্যন্ত, যারা কম নিতে চায় 3500 টাকা, অনেকে 5000 টাকার নিচে দেয় না।
কত টাকা দিচ্ছেন? 3500 টাকার মাল নিতে পারবেন।
তো যারা কম টাকা ব্যবসা করতে চান তাদের জন্য একটা ইয়ে, আপনারা 3500 টাকার কাপড় নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারেন। আপনারা যদি স্বাবলম্বী হন তাহলে আপনাদের কাছ থেকে বাড়ায় বাড়ায় নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে সবসময় কাপড় নেবেন তাদেরকে সবাইকে আমি সুবিধা দিয়ে থাকি, ঠিক আছে? অতএব আপনারা সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, আপনারা ভিডিও কল দিবেন।
আচ্ছা ঠিক আছে মহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।